আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RN FURNITURE থেকে আমি মামুন। আজকে আমি আপনাদেরকে দেখাবো মাত্র দশ হাজার নয়শো টাকায় ডিভান। দশ হাজার নয়শো টাকায় ডিভান আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন, এইখানে যে ডিভানটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমি হাত দিয়ে রেখেছি, এই ডিভানটা তৈরি করা হয়েছে সিজনিং কাঠের। এটা হচ্ছে গোলাপ মডেল ডিভাইন আমরা বলে থাকি। এটা হচ্ছে আপনার বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে, সলিড ফোম দেওয়া হয়েছে এবং সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি মাত্র এগারো হাজার নয়শো টাকা। আমার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র দশ হাজার নয়শো টাকা। এরপরে যেটা আছে এটাও কিন্তু সেম একই প্রাইস, আমার ভিডিও দেখে আসলে পরে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এগারো হাজার নয়শো টাকা থেকে দশ হাজার নয়শো টাকা। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার, এই যে দেখেন, এটা হচ্ছে সেগুন কাঠের। সেগুন কাঠের যে ডিভাইনগুলো আমাদের কাছে আছে, এটা সেগুন কাঠের, এইটা সেগুন কাঠের, ঠিক আছে। সেগুন কাঠের আপনারা নিতে পারবেন। সেগুন কাঠের যে ডিজাইনগুলো আছে, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, এখানে কত সুন্দরভাবে ডিজাইন করে কিন্তু এটাই ইয়ে করা হয়েছে। কাঠের উপরে কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে লম্বায় আছে হচ্ছে আপনার ছয় ফিট, অর্থাৎ বাহাত্তর ইঞ্চি। এই সেগুন কাঠের এই ডিজাইনের মূল্য থাকবে হচ্ছে মাত্র বিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র উনিশ হাজার নয়শো টাকা। এই যে এইখানে দেখেন যে সোল্ড আউট গুলো লেখা আছে, সবগুলোই কিন্তু সেগুন কাঠের। একদম সম্পূর্ণরূপে এখানে যতগুলো ডিভান আছে সেগুন কাঠের যে ডিভানগুলো, এই ডিভানগুলো আপনারা নিতে পারেন মাত্র বিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, উনিশ হাজার নয়শো টাকা। এবং ছোট যে গোলাপ মডেলের ডিভানগুলো আছে ওইগুলোর প্রাইস তো আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আপনারা চাইলে আমাদের শোরুমে সরাসরি এসে, ভিডিও কলে শোরুমে এসে সরাসরি এসে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন, অথবা যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন তারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন কোরই কাঠের কিন্তু গর্জিয়াস মডেলের ডিভান। এখানে কোরই কাঠের ডিভান আপাতত নেই, শেষ হয়ে গেছে, আবার আসবে। তবে আপনারা চাইলে ভিডিও সরি আপনারা চাইলে আমাদের কাছে এসে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা সরাসরি আসার জন্য আমাদের ঠিকানায় চলে আসুন। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার প্লারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাচ্ছেন RN FURNITURE. ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।